আপনার কি মনে হয় আপনার বা আপনার প্রিয়জনের স্ট্রোক হওয়ার ঝুঁকি নেই? ভুল। স্ট্রোক কাউকে ছাড়ে না, কিন্তু আমরা যদি এর লক্ষণ ও কারণ সম্পর্কে সচেতন থাকি তবে এর ভয়াবহতা 80% পর্যন্ত কমানো সম্ভব। আজকের এই মুহূর্তে আমরা এমন একটি রোগ নিয়ে কথা বলবো যা কোনো পূর্বাভাস ছাড়াই আমাদের জীবনের গতিপথ পুরোপুরি পাল্টে দিতে পারে। এর নাম স্ট্রোক। সহজ ভাষায় স্ট্রোক হলো মস্তিষ্কের রক্তনালীর একটি হঠাৎ আক্রমণ বা ব্রেন অ্যাটাক। যেমন হার্ট অ্যাটাক হয় হৃৎপিণ্ডে, স্ট্রোক হয় মস্তিষ্কে। আপনি কল্পনা করুন, আপনার মস্তিষ্ক একটি মূল্যবান বিদ্যুৎ কেন্দ্র। রক্ত হলো বিদ্যুৎ সরবরাহকারী তার। ব্লকেজ বা রক্তক্ষরণ হলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ। মুহূর্তেই আপনার জীবনের প্রধান নিয়ন্ত্রণ কেন্দ্রটি অচল হয়ে পড়ে। যখন কোনো কারণে মস্তিষ্কে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায় অথবা মস্তিষ্কের কোনো রক্তনালী ছিঁড়ে গিয়ে রক্তক্ষরণ হয়, তখন মস্তিষ্কের কোষগুলি অক্সিজেন ও পুষ্টির অভাবে দ্রুত মারা যেতে পারে। এই ঘটনাকেই আমরা স্ট্রোক বলি। আজকের ভিডিওটি তাই খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি অংশে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। এবার আমরা দেখব স্ট্রোকের মূল কারণগুলো কি কি। স্ট্রোকের মূল কারণগুলো আমাদের জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রথমত, উচ্চ রক্তচাপ। এটি স্ট্রোকের ১ নম্বর কারণ। অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ মস্তিষ্কের রক্তনালীকে দুর্বল করে তোলে এবং ফেটে যাওয়ার ঝুঁকি বাড়ায়। ডায়াবেটিস, রক্তে উচ্চ শর্করা রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে এবং ব্লকের সৃষ্টিতে সাহায্য করে। উচ্চ কোলেস্টেরল, এটি রক্তনালীতে চর্বি জমিয়ে ইসকেমিক স্ট্রোকের পথ খুলে দেয়। ধূমপান ও মদ্যপান, এই অভ্যাসগুলো রক্তকে ঘন করে তোলে এবং রক্তনালীকে সংকুচিত করে। পঞ্চমত, স্থূলতা ও অলস জীবনযাপন, এটি রক্তনালীতে চর্বি জমায়। যদি আপনার উপরোক্ত কোনো সমস্যা থেকে থাকে তবে এখনই শপথ নিন, প্রতি সপ্তাহে একবার আপনার রক্তচাপ পরিমাপ করবেন এবং তা নিয়ন্ত্রণে রাখার জন্য ডাক্তারের পরামর্শ নেবেন। স্বাস্থ্য পরীক্ষার ফলাফল লুকিয়ে রাখবেন না। স্ট্রোকের লক্ষণগুলো দ্রুত শনাক্ত করা অপরিহার্য, কারণ চিকিৎসার জন্য যত দ্রুত হাসপাতালে পৌঁছানো যায় ক্ষতির পরিমাণ তত কমানো সম্ভব। আন্তর্জাতিকভাবে স্ট্রোকের এই লক্ষণগুলো মনে রাখার জন্য একটি সহজ সূত্র রয়েছে, FAST। এখানে এফ থেকে ফেস ড্রপিং, অর্থাৎ মুখ বেঁকে যাওয়া। হাসতে বলুন, যদি দেখেন মুখের এক পাশে বেঁকে যাচ্ছে বা দুর্বল হয়ে পড়েছে তাহলে তা স্ট্রোকের লক্ষণ। দ্বিতীয়ত A for arms weakness, অর্থাৎ হাত দুর্বল হওয়া। দুহাত উপরে তুলতে বলুন। যদি দেখেন একটি হাত দুর্বল হয়ে ঝুলে পড়ছে বা তুলতে পারছে না, তাও স্পষ্টত স্ট্রোকের লক্ষণ। তৃতীয়ত এস ফর স্পিচ ডিফিকাল্টি, কথা জড়িয়ে যাওয়া। তাকে একটি সাধারণ বাক্য বলতে বলুন। যদি দেখেন কথা জড়িয়ে যাচ্ছে, অস্পষ্ট বা এলোমেলো মনে হচ্ছে, তাও স্পষ্টত স্ট্রোকের লক্ষণ। এই তিনটি লক্ষণ দেখার মানেই হলো আপনি জরুরি অবস্থার মুখোমুখি। এবং সর্বশেষ T for time to call, অর্থাৎ এক মুহূর্ত দেরি না করে অবিলম্বে জরুরি স্বাস্থ্যসেবা নাম্বার অর্থাৎ 999 বা নিকটস্থ হাসপাতালের জরুরি বিভাগে ফোন করুন এবং সেখানে যাওয়ার ব্যবস্থা করুন। মনে রাখবেন, টাইম is brain, সময় মানে মস্তিষ্ক। প্রতি মিনিটের দেরিতে হাজার হাজার মস্তিষ্কের কোষ মারা যায়। এবার আমরা দেখব স্ট্রোকের ঝুঁকি আমরা কিভাবে কমাবো, অর্থাৎ কিভাবে স্ট্রোক প্রতিরোধ করা যায়। সুখবর হলো বেশিরভাগ স্ট্রোক প্রতিরোধ করা যায়। আমরা আমাদের জীবনযাত্রার কিছু পরিবর্তন এনেই এই রোগকে দূরে রাখতে পারি। প্রথমত রক্তচাপ নিয়ন্ত্রণ করা। রক্তচাপ যেন 125/80 এর উপরে না যায় সে বিষয়টি নিয়মিত মনিটর করতে হবে। দ্বিতীয়ত ডায়াবেটিস ও কোলেস্টেরল ঠিক রাখা। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না এবং এই দুটি অবস্থা পরিবর্তনে সর্বদা সচেষ্ট হবেন। তৃতীয়ত প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটাহাঁটি। এটি রক্ত প্রবাহ ঠিক রাখে এবং হৃদরোগ কমায়। প্রতিদিন অন্তত 30 মিনিট দ্রুত হাঁটুন বা ব্যায়াম করুন, সিঁড়ি ব্যবহার করুন, অলসতাকে না বলুন। চতুর্থত ধূমপান বা মদ্যপান বর্জন। যদি ধূমপান বা মদ্যপানের অভ্যাস থাকে তবে এটি এখনই বন্ধ করুন। এটি রক্তনালীর সবচেয়ে বড় শত্রু। পঞ্চমত ওজন নিয়ন্ত্রণ। সুস্থ থাকতে আপনার বডি মাস ইন্ডেক্স নিয়ন্ত্রণে রাখুন। ষষ্ঠত চাপ নিয়ন্ত্রণ। দৈনিক রিল্যাক্সেশন, মেডিটেশন বা শ্বাস প্রশ্বাস ব্যায়াম করুন অন্তত 5 মিনিট। সর্বশেষ স্বাস্থ্য পরীক্ষা। নিয়মিতভাবে রক্তচাপ, সুগার এবং কোলেস্টেরল পরীক্ষা করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। কখনো নিজে নিজে ওষুধ বন্ধ করবেন না। আপনি কি জানেন শেষ কবে আপনি নিজের রক্তচাপ মাপিয়েছেন? আপনার কি মনে আছে শেষ কখন আপনি কোনো ফাস্টফুড এড়িয়ে চলেছেন? পরিবর্তন শুরু করতে হবে আজ থেকেই। এবার আমরা দেখব, কথা বলবো ঘরোয়া উপায় বা দৈনিক অভ্যাসগুলো নিয়ে যা আমাদের এই রোগের ঝুঁকি থেকে রক্ষা করবে। এসব মেডিকেল ট্রিটমেন্ট নয়, কিন্তু ঝুঁকি কমাতে যথেষ্ট সাহায্য করবে। প্রথমত আমাদেরকে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। এক্ষেত্রে আমাদের লবণ, তেল ও চিনি কমিয়ে আনতে হবে। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়িয়ে দেয়। প্রতিদিন প্রচুর ফলমূল ও শাকসবজি খেতে হবে। রেড মিট এবং ফাস্ট ফুড পরিহার করতে হবে। দ্বিতীয়ত, সকালবেলা লেবু পানি পান করা, এটি রক্তনালী পরিষ্কার রাখতে অত্যন্ত সহায়ক। তৃতীয়ত, প্রতিদিন 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন নিয়মিত খেয়ে যেতে হবে, যা ফ্যাট ও ব্লক জমা কমায়। চতুর্থত, গ্রিন টি বা ব্ল্যাক টি, এসব চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীকে সুরক্ষা দেয়। পঞ্চমত, অলিভ অয়েল ব্যবহার ট্রান্সফ্যাট কমিয়ে রক্তনালীকে স্বাস্থ্যকর রাখার জন্য অত্যন্ত উপকারী।
ষষ্ঠত, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম স্ট্রেস কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সর্বশেষে প্রচুর পানির ব্যবহার, রক্ত ঘন হয়ে স্বাস্থ্যকর জীবনযাপন করি এবং স্ট্রোক মুক্ত একটি সমাজ গড়ি। ধন্যবাদ।